আজকে কার birthday?
আমার ফ্রেন্ডের birthday হয়েছিল।
তা তাড়াতাড়ি খেয়ে নাও, তারপরে যাবো তো আমরা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? দেখো সকাল সকাল এক কড়াই ডিমের ঝোল ফুটছে আর দিনটা শুরু করছি। আজকে মোমোকে স্কুলে পাঠাবো এখন, তাই জন্য ওকে রেডিও করছিলাম। এদিকে ভাত হয়ে গেছে, মোমোর বাবা খেয়ে অফিস বেরোবে, তাই জন্য সকাল সকালই ভাতটা রান্না করে নিয়েছি। আর এদিকে দেখো আলু ভাজা, এটা একটু পরে হবে, কারণ এই যে মা এখন রুটি মানে বানাচ্ছে, মা টিফিনে নেবে আর মোমোকেও দিয়ে দেবে।
আমি দারুণ খাবো।
ঢেঁড়স ভেজে খাও, ও তো টেবিলে।
তো সকালবেলা মোমোকে বললাম যে একটু ভাত খেয়ে নে, যদিও খুব একটা কিছু খেতে চায় না, তাও মাঝে মধ্যে খায়। আজকে একটু তাড়াতাড়ি উঠেছে ঘুম থেকে, তাই জন্য। কিন্তু দেখো ও খালি বলছে ঢ্যাঁড়স ভাজা খাবো, ভাত খাবো না। তো ঢ্যাঁড়স ভাজার বাটিটাই ওকে এনে দিলাম। এই ঢ্যাঁড়স ভাজা দিয়েই মোমোকে টিফিনে রুটিও করে দেবো, মানে একটা রুটি দিয়ে ঢ্যাঁড়স ভাজা দিয়ে ওকে টিফিনে বেশিরভাগ দিন তাই নিয়ে যায়, কারণ ওর মানে খুব ফেভারিট ঢ্যাঁড়স ভাজা। আর রুটিটাও শুধু শুধুই খেতে পছন্দ করে আর খায়ও শুধু শুধু। তো ওদিকে আলু ভাজাটা পরে কচুর লতি দিয়ে ভাজবে, আর তোমাদের দাদা ভাই এখন ডিমের ঝোল দিয়ে ভাত দিয়েই খেয়ে যাবে। আর রুটিটা মা টিফিনে নিয়ে যাবে, তাই জন্য ওই আলু ভাজা কচুরলতি ভাজা ওটা করছে। কচুরলতি এমনি সর্ষে দিয়েও খেতে ভালো লাগে, সর্ষে নারকেল পোস্ত, আবার ভাজাটাও কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। তো চলো বেছে বেছে মোমোর জন্য একটু নরম দেখে রুটি নেই। ভেতরের রুটিগুলো দেখবে ভাপে ভাপে একটু বেশি নরম থাকে, তো ওটাই বেছে বেছে নিলাম। আর এই যে ওর টিফিন প্যাক করে নিচ্ছি। আজকে তাড়াতাড়ি উঠেছে, আগে দুদিন তোমার স্কুলে যায়নি কারণ খুব বৃষ্টি পড়ছিল, তাই জন্য আর পাঠাইনি, কারণ ও তো টোটোতে যায়, ও চলে যেতে পারতো, অসুবিধা হতো না। কিন্তু আবার কম স্টুডেন্ট আসলে না, তখন তোমার আবার বাড়ি পাঠিয়ে দেবে, আবার মানে সেরকম ক্লাসও হবে না, আবার বাড়িও পাঠিয়ে দেবে, তো যাওয়া আসাটাই একটা ঝামেলার ব্যাপার, তাই না? আসলে যেহেতু বাচ্চাদের স্কুল, তাই বৃষ্টির দিনে কেউই বার করতে চায় না, কারণ বাচ্চাদের একটু মানে অল্প বৃষ্টি ঠান্ডা হাওয়া লাগলেই জ্বর সর্দি এইসব তো হয়ই। তো মোমো দেখো বেরিয়েছিল দুটো অ্যাপেল হাতে নিয়ে, ভেবেছিল ওর ফ্রেন্ডকে দেবে, মানে টোটোতে যেই ফ্রেন্ড যায়, কিন্তু ওর শুনলাম জ্বর হয়েছে, তাই জন্য দিতে পারেনি। তো মোমোর মুখটা একটু শুকিয়ে গেছিলো। সকালে আর কিছুই খায়নি, ওই অ্যাপেলই খেয়ে বেরিয়েছে। আর এই দেখো দু হাতে দুটো নিয়ে বেরিয়েছে, লাস্টে একটা ফেলেও দিয়েছে।
আর আপেলগুলো কি মিষ্টি।
তো যতক্ষণ না পংক্তিদের বাড়ি আসছে ততক্ষণ ও মানে অ্যাপেলটা খাওয়াও শুরু করছিল না। তারপর দেখো ওদের বাড়ি পেরিয়ে গেল, ও গেল না, ওর মুডটা একটু অফ হয়ে গেল।
তুমি আপেলটা খেয়ে নাও বাবা, পঙ্ক্তি যাবে না আজকে,
কেন?
জ্বর এসছে বলছে না কাকু।
তারপরে লাস্টে স্কুল আসতে আসতে আপেলটা খাওয়া শুরু করেছে, পুরোটা খেতে পারেনি যেহেতু স্কুল এসে গেছে, আবার হাফটা আমার হাতে ধরিয়ে দিয়েছে। এবারে আমি পড়েছি মহাবিপদে, এদিকে ম্যামদের সাথে কথাও বলার ছিল, ভেতরে ঢুকবো হাতে আপেল নিয়ে কী করে, তো তাড়াহুড়ো করে তখনই মানে ওই স্কুলের সামনে দাঁড়িয়ে তাড়াহুড়ো করে আপেলটা খেলাম। তারপর ওদের ম্যামদের সাথে একটু কথা ছিল, সেই সব বলে আবার দেখো বাড়ি চলে এসেছি আমি। এদিকে ওই যে রুটি আর আলু কচুরলতি ভাজা দিয়ে এখন সকালের ব্রেকফাস্টটা করে নেবো আর কি। তো মোমোকে আলু ভাজাও দিয়ে দেখেছি, ও কিন্তু আলু ভাজা অতটা পছন্দ করে না, ছোটো থেকে আলুর কিছুই খায় না। ওই ভাত একটু মাখানোর জন্য একটু আঠা আঠা হয় তাই না, আলু দিয়ে মাখলে বাচ্চাদের ভাত, নইলে ঝোল শুধু দিলে তো তোমার একটু মানে ঝোল ঝোল হয়ে যায় ব্যাপারটা, আলু দিলে একটা বেশ মাখা মাখা ব্যাপার হয়। তোর ভাতেই জাস্ট চটকে ইয়ে করেছি, কিন্তু আলু ভাজা খেতে একদম পছন্দ করে না, যেটা কিনা সব বাচ্চারাই পছন্দ করে তাই না। তো চলো মোমোকে স্কুল থেকে নিয়ে আসি।
আসো বাবু আসো। এই কটার সময় যাবে তোমরা? 7টার মধ্যে যাবো ভেবেছি। চলো।
তো মোমোকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে স্নান ধান করে মানে ভাত খাইয়ে একবারই আজকে ঘুম পাড়ালাম। আর আজকে দুপুরে এতক্ষণ ঘুমিয়েছে, সেই মানে তোমার কি বলবো একটার দিকে মনে হয় ঘুমিয়েছে, আর ঘুম থেকে একটা না দেড়টার দিকে ঘুমিয়েছে, আর ঘুম থেকে 5:30টার সময় উঠেছে। তাহলে ভাবো, তাও উঠছে না। আমি বলছি কী রে তোর ফ্রেন্ডের birthday যাবি না? তো ওই দেখো 5:30টার সময় উঠিয়ে একটু দুধ বিস্কিট খাওয়াচ্ছি, বলছি খা। তো বলছে না না চলো চলো birthday তে যাবো, কেক খাবো। আমি বলছি দাঁড়া এখন গেলে তো তোকে কেক দেবে না, একটু মানে কিছু খেয়ে যা। তো দুধ একদমই খেতে চায় না, তাই বিস্কিট ভিজিয়ে খাওয়াই।
আজকে কার birthday?
আমার ফ্রেন্ডের birthday ছিল।
তা তাড়াতাড়ি খেয়ে নাও, তারপরে যাবো তো আমরা।
ঠিক আছে।
দুধটা খাবে তো?
তো এই তো এখন মোমোকে খাইয়ে নেব। আর আমিও একটু খিদে পাচ্ছিলো অল্প, তো দুধ আর খই খেলাম। মাও চলে এসেছে অফিস থেকে, মা সন্ধে দিতে গেছে। তারপর আমরা সাজুগুজু করে রেডি হয়ে বেরোবো, আর মোমোর বাবা পরে আসবে, তখন এসে ও যাবে। তো মোমো দেখো ড্রেস পরে হার পরে একদম রেডি।
কি তুমি রেডি হচ্ছ?
হ্যালো গাইস,
কোথায় যাচ্ছ?
কোথাও বেরোলে বাচ্চাদেরই আগে রেডি করতে হয় বলো, নইলে ওদের আর ধৈর্য ধরে না, ভাবে মা সেজে রেডি হচ্ছে আমরা হচ্ছি না।
হাতটা ধরে না, বাবু নিয়ে উড়ে না, জল লাগিয়ে না, ভুলে যাইয়ে না, ভুলে গেলে আমার কাছে পাইলে না, মনে কালা তোমার লাগে।
তো দেখো আমিও রেডি হয়ে নিলাম, আজকে মোমোর ফ্রেন্ডের birthday তে আমরা যাচ্ছি তাই না? আর তো এই দেখো মাও রেডি হয়ে নিয়েছে।
মাও যাবে, আর তোমাদের দাদাভাই অফিস থেকে এসে তারপর যাবে আর কি। আমরা এখন চলে যাচ্ছি, এখন মোটামুটি তোমার 6:45 মতো বাজে। তো তোমাদের দাদাভাই আস্তে আস্তে অনেকটাই লেট হবে, তো সন্ধ্যাবেলা যাবো, বাচ্চারা একসাথে মজা করতে পারবে, তাই না? ওই জন্য এখনই বেরিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাই এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নেবে, তারপরে যাবে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো tutuner birthday তে গিফট কি নিলাম সেটা তোমাদের দেখাই। দেখো আগের দিন মোমোর ড্রেস কিনতে গেছিলাম, সেদিনকেই কিনে নিয়ে এসেছিলাম, সেদিনকে আর দেখানো হয়নি। একটা তোমার টপ আর একটা তোমার হট প্যান্টের সেট, আর সাথে একটা ক্যাডবেরি নিয়েছি, কারণ বাচ্চাদের তো এইটাই বেশি ফেভারিট বলো তো। একটা এই সেলিব্রেশনের প্যাকেটও নিয়ে নিলাম। তো গিফটটা গুছিয়ে নিয়ে তারপর বেরোবো।
তো পার্টির থিম ছিল দেখো পার্পল আর ব্লু। তো মার তো একটা শাড়ি ছিল পার্পল ভায়োলেটের মধ্যে, আর মোমোকেও পিঙ্ক পরালাম। আর আমার যেহেতু সেরকম পার্পল কিছু শাড়ি নেই, তা আমি এই যে ডিপ রানি পিঙ্ক কালারের এই শাড়িটা পরেছি। এটা একটা মসলিনের ওপর শাড়িটা, আর উপরে সুতোর কাজ। তারও তোমাদের দেখাই একটা আমার লুকটা।
এই শাড়িটা কিন্তু আমার বোনের শাড়ি, আর আমার এরকম সেম ইয়েলো কালারের ওপর আছে, সেম কাজ সেম শাড়ি দুটো মা পুজোর সময় দুই বোনকে দিয়েছিল 2 বছর আগে দুর্গা পুজোতে। তো আমারটা লাইট কালারের ওপর, কিন্তু বোনেরটা যেহেতু মানে একটু উজ্জ্বল ম্যাজেন্টার ওপর, তাই এইটার ওপর সাদা সুতো দিয়ে কাজটা খুবই ফুটেছে। দেখো শাড়িটা, আমি ইয়েলো শাড়িটা কিন্তু কদিন আগে পরেছিলাম, একটা বাচ্চার অন্নপ্রাশনে গেছিলাম, তোমাদের সাথে সেই ব্লগও শেয়ার করেছি। আর আজকে ভাবলাম তাহলে বোনের এই শাড়িটা, পিঙ্ক শাড়িটা পরি। এই দেখো তোমাদের একটু দেখিয়ে নিলাম, এটা একটু রেশম মসলিনের ওপর সুতোর কাজ করা, আর এটা নিয়েছিলাম হচ্ছে শ্রীনিকেতন থেকে। আজকে সকাল থেকেই যেন আমাদের এখানে কিন্তু তোমার ওই পুজোর আগে যে মাইকে অ্যাড চালায় না, সেই সবগুলো শুরু হয়ে গেছে। তো এটা পুজো পুজো ফিল আসছে ঠিকই, কিন্তু আমি ভাবছি ভয়েস ওভার দিতে গিয়ে ওগুলো চলে আসছে না তো, তাই আমার ভয়েস ওভারটা মনে হচ্ছে যেন একটু চেঁচানো টাইপের। রোজ যেরকম একটু হালকাভাবে দিই, আজকে বেশি হালকা দিচ্ছি না, কারণ পেছনের গান টানগুলো চলে আসবে বলে। তো দেখো আমরা birthday বাড়িতে চলেও আসলাম। এই যে ওরা কিন্তু সাজগোজ করে সবাই রেডি, পিছনের ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দর লাগছিল। আর আমি চন্দ্রা দুজনেই পিঙ্ক, আর anushree হচ্ছে হোয়াইট, আর তুতুন আর মোমো দুজনের পিঙ্ক পিঙ্ক ড্রেস একদম। মোমোর যে ড্রেসটা এটা কিন্তু ওর বার্থডের সময় নিয়েছিলাম, তো ওই যে এখন ফ্রেন্ডদের বার্থডেতেও পড়ছে। তো দিদুনের কোলে উঠে একটু ফটো নিচ্ছে, কারণ একটু আগেই দিদুন তুতুনকে কোলে নিয়ে ফটো তুলেছে, তাই জন্য ওরও দিদুনের কোলে ওঠা লাগবে।
চন্দ্র একটু তাকাও, খুব সুন্দর লাগছে কিন্তু।
Thank you.
খাও, এখনো তো পরে অনেক কিছু খেতে হবে তোমাকে, কেক খেতে হবে না?
হুম হুম।
তো সন্ধেবেলার টিফিনে একটু কফি আর পকোড়ার ব্যবস্থা ছিল, তাই আমরা এখানে এসে দেখো ওই সাইডটায় তোমার মানে ফটো তোলার জন্য ব্যাকগ্রাউন্ড করেছে সব কিছু, আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তাই এখানে birthday গার্লও বসে পড়েছে, আর আমরা সবাইও দেখো খাচ্ছি পকোড়া, চিকেন পকোড়া ছিল আর সাথে ছিল কফি। তো এখানে ওরা কি গুরুত্বপূর্ণ আলোচনায় ব্যস্ত জানি না। আর চন্দ্রা তো মানে বেশ ভালোই সেজে এসেছিলো, নর্মালি ও সাজগোজ খুব একটা করে না, কিন্তু আজকে আমরা এত বলেছি তো ও বেশ ভালোই সেজে এসছে। তো এই যে এই সাইডটায় দেখো ওরা ফটো তুলে যাচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা বেশ সুন্দর করেছিল তাই না, বেশ পার্পেল ভায়োলেট ইয়েলো কালারটা খুব সুন্দর ফুটেছে। আর এখানে সবাই এখন গল্প, ফটো তোলা আর খাওয়া দাওয়াতে ব্যস্ত। আর মোমো তো ওদিকে নাচ শুরু করে দিয়েছে, যেহেতু গান চালু হয়ে গেছে। তো ফটোগ্রাফার আবার যিনি ছিল ও হচ্ছে চন্দ্রার ভাই, তো তাই চন্দ্রার সাথে আবার কথা বলছিল। তারপরে দেখো মোমোকে নিয়ে ফটো তুলছিল, মোমোর অনেক সিঙ্গেল ফটো তুলেছে, কারণ ওকে দেখে বললো যে ও খুব ভালো পোজ দেয়। তো তৌশিনী তো সকাল থেকে ফটো তুলে তুলে অনেকেই এখন বিরক্ত হয়ে গেছিলো, আর বলছিল ভাল লাগছে না, তাই জন্য এখন মোমোকে দাঁড় করিয়ে মোমোর কতগুলো ফটো তুলে নিচ্ছিল ফটোগ্রাফার দাদারা। দেখো দেখো একটু দেশি গার্ল গানে কি নাচ, তা আবার বিরিয়ানির হাঁড়ির পাশে। ওই সাইডে দেখো বিরিয়ানির হাঁড়ি, হ্যাঁ অবশ্যই আজকে মেনুতে আছে বিরিয়ানি। তো যেহেতু গানে কপিরাইট আসতে পারে তাই জন্য আমি পুরো গানটা দিলাম না, যদিও গানটা দিয়ে পুরোটা ফেসবুকে পোস্ট করেছিলাম। তো এদিকে ঝিলিদি চলে এসছে, কৃষ্ণেন্দু ওদের আগের বন্ধু ছিল, এখন ও স্কুলটা চেঞ্জ করে নিয়েছে আর কি। তাও কৃষ্ণেন্দু কিন্তু এখনও সায়নাকে ভোলেনি, সায়নার সাথে এসে মানে বলছিল খালি সায়না সায়না করছিল। আর আমরা এখন সন্ধ্যাবেলা বসে কি করব, তাই খালি পকোড়া আর কফি খাচ্ছি।
রোববার করে করতে হয়।
রোববার না তো ওই ওয়ার্কিং ডেতে সব কিছু যাবে, রোববার করলে কেউ যাবে না। সায়নার মাথা ফেটে গেছে জানো?
তো আমি আবার দেখো নিচে নেমে আসলাম, তোমাদের দাদাভাইকে রিসিভ করব, যেহেতু ও আগে কোনোদিনও আসেনি অনুশ্রীদের বাড়িতে ফার্স্ট টাইম। তো ওকে বলে দিয়েছিলাম এই রাস্তা বরাবর সোজা হাঁটতে থাকো। তো এসে আমি একটু বেরিয়ে দাঁড়িয়েছিলাম, নইলে কোন বাড়ি, যদিও বেলুন দিয়ে সাজানো আছে বুঝতেই পারতো। তা আমি গেলাম, কারণ চিন্তা যদি না পারে অন্য কোনো গলিতে ঢুকে যায় তখন আরেক অবস্থা হবে, তাই না? তো চলো এদিকে কেক কাটা শুরু হয়ে গেছে। কেকটা কিন্তু খুব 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 সুন্দর ছিল। দেখো তৌশিনীর 4 বছরের birthday, 4 বছরের জন্মদিন, মানে 4টে বছর পূর্ণ করলো, কিন্তু বাচ্চারা সবাই কেকের পাশে দাঁড়িয়ে অধৈর্য হয়ে পড়ছিল কখন কেক কাটা হবে। আর বারবার বড় লাইট ধরালেই তোমার কারেন্টটা অফ হয়ে যাচ্ছিলো, ওই জন্য একটু লেট হচ্ছিলো কেক কাটতে। মানে ফটোগ্রাফার দাদাদের সাথে যে বড় বড় লাইটগুলো থাকে, এতক্ষণ কোনো প্রবলেম হচ্ছিল না, কিন্তু কেক কাটার সময় কেন জানি না বেশি মানে লোড নিতে পারছে না, আর বারবার ওটা চালালেই দেখো লাইটটা অফ হয়ে যাচ্ছিলো।
মোমবাতিটা তুমি ধরে রাখো, এত বড় বাচ্চা আছে না, ওকে বলো নেভাতে, ফু দিতে বলো।
বাবা এটা ধরো।
Happy birthday to you.
মামা আগে মোমবাতিকে ফু দিয়ে দাও সোনা।
এটা ফেলে দাও।
নে মামা তুই একটু নে।
তো মোমো দেখো এত বোকা, ওই কেক না খেয়ে কেকের ওপরে যে ফন্ডেন্টগুলো আছে ওইগুলোর প্রতি ওর বেশি, আর ওগুলো কি মিষ্টি হয় বলো তো, ওগুলোই নাকি ও খাবে।
এইটা তুমি নেবে? এই দিদা তুমি নেবে এটা?
আর শুধু মোমো বলেই না, সব বাচ্চাদেরই কিন্তু ওই ফন্ডেন্টটার দিকেই নজর ছিল। দেখো সবাই মানে ওই ফন্ডেন্টগুলো খাবে, আর ওগুলো কীরকম হয় না কি মিষ্টি মিষ্টি, ভালো লাগে না খেতে, কিন্তু বাচ্চারা তো আর অত বোঝে না, তাই না?
হ্যাঁ
আমাকে দাও, আমাকে দাও,
দেবে,
ধরবো না, ধরবো না, গরম গরম, মাম্মা পুড়িয়ে দেবে।
ওকে কাসুন্দি দিতে হবে।
আমাকে দিয়ে দিতে।
ঠিক আছে,
তো মেনুতে প্রথমেই ছিল ফিশ বাটারফ্লাই, আর সাথে হচ্ছে কাসুন্দি, খুব গরম ছিল, এই জাস্ট ভাত ছিল, আর আমরা খেতেও বসে পড়লাম।
কেমন বাবা?
কেমন খেতে দেখাও।
তো তারপরেই মেনুতে ছিল বিরিয়ানি, মাটন বিরিয়ানি। মোমো তো মাটন বিরিয়ানি খেলো না, ওই ফিশ বাটারফ্রাইটাই খেয়েছে। আর ও মানে সন্ধ্যে থেকে অনেক পকোড়া খেয়েছে, পকোড়া খেয়ে মেনলি পেট ভরেছে। আমি জানতাম যে ও বিরিয়ানি খাবে না, তাই জন্য আমিও মানে মানা করিনি, যা খেয়ে পেট ভরায় আর কি। তো এদিকে দেখো, আর মাটনটা এত সফট ছিল, বিরিয়ানিটাও কিন্তু খুব টেস্টি ছিল খেতে। তো বিরিয়ানি খেয়েই পেট ভরলাম। আর সাথে ছিল চিকেন কষা, যদিও চিকেনটা অত নিইনি, কারণ মাটন বিরিয়ানি শুধুই বেশ ভালো লাগছিলো, কিন্তু অনেকে আবার গ্রেভি ছাড়া খেতে পারে না, তাই জন্য চিকেনের আইটেমও ছিল। তো এই দেখো আমরা আবার এখন বাড়ির দিকে হাঁটা মারছি, আর মোমো রাস্তায় যা দুষ্টুমি করছে, বেরিয়ে এক দৌড় লাগিয়েছে জানো তো, যেহেতু রাস্তাটা ফাঁকা ছিল তাই জন্য অতটা খুব একটা মানে অসুবিধে হয়নি।
তুমি কোমরটা ধরে রাখো না।
তাহলে এই বাচ্চা দিয়ে হেঁটে হেঁটে যাওয়া যায়, আমরা বড়রা হলেও যেতে পারতাম।
যাওয়া যাবে না, কান ধরে এরকম কানটা ধরে এরকম মোলাতে
তোমার মেয়ে কিন্তু অভিমানী আছে, আমি ভদ্রস্থ বলেছি,
ভগবানই আছে। ধরে দু চারটা প্যাদান দিলে তো।
ভদ্রস্থ বলেছি, ঠিক বুঝেছে। তুমি ভদ্রস্থ না, হ্যাঁ? আমি ভদ্রস্থ না।
হ্যাঁ, এইটা ধরো, এইটা।
পড়লি হয় পাইলে।
এই ঘরে ঢোক, ওখানেই থাকবি তুই, ঘরে ঢোক।
না, ঘরে ঢুকবো না।
তো দেখো বন্ধুর বাড়ি থেকে কিছুতেই আসবে না, ওকে টেনে টেনে নিয়ে আসতে হলো, ওখানেই নাকি আজকে থেকে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।